Hello viewers, good morning, welcome back to my another blog. তো সকালবেলা চলে আসলাম নতুন আরও একটি ব্লগ নিয়ে তোমাদের সামনে। তো Rs Family Swapna ব্লগে তোমাদের অনেক welcome জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। তো কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমি ভালো আছি। তো সকালে সমস্ত বাসি কাজবাজ সেরে নিয়ে স্নানটাও সেরে নিয়েছি, আর এখন কিছু জামা কাপড় ছিল সেগুলোকে তারে মেলে দিচ্ছি। তো চলো এরপরে যাব বাকি কাজের দিকে। তো একটু একটু করে সমস্ত কাজ করলে না কষ্টটাও কম হয়, এমনকি এনার্জিটাও লস হয় না। তো এরকম কাজ করতে কার কার ভালো লাগে চটপট করে আমাকে প্লিজ কমেন্ট করে জানিও তো, আমার তো বেশ ভালো লাগে। আর কাজ কিন্তু এনার্জি তখনই লাগবে যখন তুমি একটা কাজ মন দিয়ে করবে, যে ইচ্ছা হচ্ছে না করছো না এরকমটা করলে কিন্তু হবে না, যে কোনো কাজ। তো আমি এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে চলে আসলাম বিছানা তুলতে। তো বিছানাটা গুছিয়ে নিয়ে এবারে কিছু কাজ আছে সেগুলোকে করে নেব। বেশ কিছুদিন ধরে এগুলো হচ্ছে, মানে গোছাতে পারছি না, যেমন আলনা, মানির খেলাপত্র, তো সেগুলো সব মানে আজকে কমপ্লিট করব। যেহেতু আজকে রবিবার আর ছুটি আছে, তো এগুলো সব এক হাতে সামলাতে তো হবে, তাই না? তো সব সমস্ত কিছু দেখো আলনার থেকে নামিয়ে ফেললাম। নামিয়ে ফেলে এবারে আলনাটাকে ভালো করে মুছে নিয়ে ভালো করে পাট পাট করে জামাগুলো রেখে দেবো। আর আলনার নিচে দেখো যে তাকটা আছে, তো সেই তাকে কিছু জিনিস আছে সেগুলোকেও এবারে নামিয়ে ফেলবো। নামিয়ে এখানটাও ভালো করে পরিষ্কার করে নেব। তো আমি আগেই বললাম যে কাজটা করতে হবে একেবারে পুরো সম্পূর্ণভাবে করতে হবে, হাত লাগালে সেটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত করে যেতে হবে। তো এদিকে সোনা সোনার মতো খেলা করছে, আর ভাত হয়ে গেলে সোনাকে আলু সিদ্ধ দিয়ে ঘি দিয়ে ভাত খাইয়ে দেব। এদিকে আমি তাই এই কাজটা কমপ্লিট করে নিই। তো চলো আমি আমার মতন কাজ করি, আর তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো ব্লগটা, পুরো ব্লগটাই কিন্তু দেখবে, নো স্কিপ। আর ব্লগে দেখে যদি কারোর কোনো জিজ্ঞাসা থাকে তো আমাকে প্লিজ কমেন্টের মাধ্যমে তোমরা জিজ্ঞাসা করতে পারো, সঙ্গে থেকো। তো ফাইনালি আমি গুছিয়ে ফেলেছি দেখো আলনাটা পুরো সুন্দর করে, আর হচ্ছে সঙ্গে বিছানাটাকেও গুছিয়ে নিয়েছি। তো এবারে কিন্তু যাব, আর একটা তাক বাকি আছে, তো সেটা হচ্ছে সোনার, শুধুমাত্র সোনারই খেলনা থাকে সেখানে।
তো থাকটা কিন্তু বাসন কোসন রাখার জন্য তোমাদের দাদাভাই আমাকে কিনে দিয়েছিল। তো আমি আর সেই বাসন কোসন রাখার মতন ওখানে জায়গা পাইনি, সোনার খেলনাগুলো সাজাতে সাজাতে এখানে সব জায়গাটাই জুড়ে গেছে। তো বাসন রাখার একটা অন্য মানে ঝাঁকা কিনেছি, তো তাতেই বাসন কোসন রাখি। তো অনেক দিন ধরে পড়ে থাকলে না মাঝে মধ্যে একটু না মানে ঝাড়া টাড়া না ঝেড়ে নিলে জিনিসগুলো বড্ড নোংরা হয়ে যায়। আর আমার সমস্ত জিনিস জানো তো এরকম জরির মধ্যে রেখে তারপরে আমি রাখি, কারণ জিনিসটা ভালো থাকলো, নষ্ট হলো না। আর টেডি বিয়ারটাকে মাঝে মধ্যে একটু কেচে দিই, তো যেগুলো কাচা যায় সেগুলো এমনিই থাকে, আর যেগুলো তো কাচা যেতে পারে না সেগুলোকে জরির মধ্যে ভরে তারপরে থাকে রেখে দিই। তো যেমন সোনার গিটার, তারপরে হচ্ছে ঠাকুরদের পিকচার, তো যেগুলো দেখছো সেগুলো আমি এইভাবেই রেখে দিয়েছি জরির মধ্যে করে। আর এটা দেখছো, এটা কিন্তু আমার হাতের তৈরি বানানো। তো এর আগের ব্লগেও এটা আমি দিয়েছি, মানে আমি যখন তৈরি করেছিলাম ব্লগে সেই তখন তুলে ধরেছিলাম, তো সেটা তোমাদেরকে একটু দেখিয়েও দিলাম। তো বেশ অনেক দিনই হয়ে গেছে ওটা তৈরি করেছি, তো এখনও ভালো আছে জানো তো। আর জিনিস হচ্ছে যত্ন করে রাখার উপরে নির্ভর। তো তুমি যত যত্ন করে রাখবে যে কোনো জিনিস, তত কিন্তু ভালো থাকবে, সুরক্ষিত থাকবে। তো সেরকমই, সেটা তুমি খাওয়ার জিনিস বলো, সেটা তুমি একটা ব্যবহারের জিনিস বলো, এমনকি
যে কোনো আসবাবপত্র।
তো চলো এবারে আমি ঘর বারান্দাটা ঝাঁট দিয়ে নিলাম, নিয়ে গ্যাসটা এবারে মুছে নিচ্ছি। তো এর ফাঁকেও কিন্তু কাজের ফাঁকেও আমি এদিকে ভাত করে নিয়েছি, এমনকি দুধ জাল দিয়ে নিয়েছি, এমনকি তরকারিটাও করে নিয়েছি। তো কিছু বাসন পড়েছিল, সকালে সোনাকে খাইয়েছিলাম, বললাম যে আলু সিদ্ধ দিয়ে ঘি দিয়ে ওকে ভাত খাওয়াবো, তো কাজের ফাঁকে আমি সেটাও করে নিয়েছিলাম এক ফাঁকে, তো সেটা তোমাদেরকে দেখাইনি। তো তারপরে দেখো কিছু বাসন পড়েছে, সেগুলোকে মেজে নিচ্ছি। প্রচণ্ড মেঘ করেছে জানো তো আকাশে, তো জামা কাপড়গুলো তুলে ফেলতে হবে, কখন বৃষ্টি এসে যায় বলা যায় না। এর আগেও দুই একবার বৃষ্টি পড়েছে, তো তখনও জামা কাপড় তুলতে হয়েছে। আবার যেই হালকা হালকা একটু রৌদ্র বার হয় সেই আবার মেলে দিই। তো সারাদিনটা আজকে এটাই চলছে কাজের ওপর দিয়ে।
তো আমার বাসন মাজা এদিকে কমপ্লিট হয়ে গেছে, আর আমাদের সোনা বায়না ধরেছে আখের রস খাবে, মানে বাইরে রাস্তা দিয়ে আখের রস যাচ্ছে। তো চলো একটু সোনার জন্য আখের রস এনে দিই, তো সোনাকে আখের রসটা খাইয়েও দিই। তো আজকে ব্লগটা আর বেশি বাড়াচ্ছি না, আজকে ব্লগটা এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণে সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।